দেশের পুলিশ সদস্যরা পাচ্ছেন নতুন রঙের নতুন পোশাক। আয়রন রঙের হবে নতুন পোশাক। পুলিশ সদস্যরা আগামী 15ই নভেম্বর থেকে নতুন পোশাক পাবেন বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। তবে র‍্যাব ও আনসারের পোশাকের রং কি হবে তা এখনও যাচাই বাছাই পর্যায়ে রয়েছে বলে জানানো হয়েছে। শাকের আদনান জানাচ্ছেন।
গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনীর সংস্কারের পাশাপাশি পোশাক পরিবর্তনের দাবি ওঠে। সেই ধারাবাহিকতায় পুলিশের পোশাকের রং পরিবর্তন করা হয়েছে। পুলিশ সদস্যদের পোশাক হবে আয়রন রঙের, সবার জন্য একই রঙের হবে নতুন ইউনিফর্ম।
যেহেতু 15 নভেম্বর থেকে আমাদের শীতকালীন ইউনিফর্ম পরা আরম্ভ হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব 15 নভেম্বর থেকে তাদেরকে নতুন যে পোশাক, শীতকালীন পোশাক, সেটা নতুন পোশাকে দেওয়ার জন্য।
তবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পোশাকের রং কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি।
র্যাবের পোশাক পরিবর্তনের বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হলে সে হিসেবে র্যাবের নতুন পোশাক বিবেচনা করে তারপরে হয়তো র্যাবের পোশাক পরিবর্তনের বিষয়টি বাহিনী চূড়ান্ত করবে।
ড্রেসটা পরিবর্তন হবে, বাট এটার হচ্ছে কার্যক্রম চলতেছে, এখনো ফাইনালি সিলেক্টেড হয় নাই। ফাইনালি সিলেক্টেড হইলে আমরা হচ্ছে ওদের ড্রেসটা পরিবর্তন করব।
১৫ই নভেম্বর প্রথমে মেট্রোপলিটন পুলিশ ওই পোশাক পরিধান করবে। এরপর অন্যান্য ইউনিট ও জেলা পর্যায়ে বাহিনীর সদস্যদের নতুন পোশাক দেয়া হবে। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে পোশাক বিতরণ করা হবে বলে জানিয়েছে Dhaka metropolitan police DMP. Shaker Adnan, Channel I, Dhaka.